আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ,
লাগলো, আমার গরম লাগে।
ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম। দুরূদ শরীফ আমরা বলি সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ রব্বুল আলামিনের দরবারেও লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনে আপনারে আমারে আজকে হজর যে মেইন মেইন যে হজ করন, যে হজর মেইন খাম যেগুলো আছে এর মাঝে আজকে হইল পয়লা দিন। আট তারিখের ফজর বাদ থেকে শুরু হইব অ্যাক্টিভিটিস, আর একবারে তেরো তারিখ পর্যন্ত বা দশ তারিখ বারো তারিখ পর্যন্ত যায়, অনেকে তেরো তারিখ। যাই হোক, এই ফার্স্ট দিন হইল হজর মেইন। তো যারা রে আল্লাহ হজ যাইবার তৌফিক দিছেন, আল্লাহ রব্বুল আলমিনে তারা হজ কবুল করুক। আর আমরা যারা এখানে আছি আমরা অনেক আমল করলে ইনশাআল্লাহ তারার লগে আমরাও শরীক হইতাম পারব। যাই হোক, আমরা এই খুতবাত গত সপ্তাহে আমরা কইছি যে জুমার কুরবানি সম্পর্কে কিছু আলোচনা করতাম। সময় যেহেতু কম, খুব সংক্ষেপে আমি কিছু কোরআন এবং হাদিসের আলোকে কিছু আমরা মনের মাঝে কিছু প্রশ্ন আছে এগুলা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করবো, যতক্ষণ আমার বুঝে ধরছে। যাই হোক, কোরবানি শব্দর মূল অর্থ হইল গিয়া করিব হওয়া, করিব আরবি ভাষায় করবন, সেও খেউরুর খান্দাত যাওয়া যাইতে হইলে আপনি স্যাক্রিফাইস করা লাগে, করা লাগে না না। আপনি যদি বন্ধুর ভালোবাসা চাইতে চাইন, কিছু পাইতে চাইতে কিছু করা লাগে। আপনি বিবির ভালোবাসা পাইতে হইলে খালি হুদা হইতো না, যে কোনো মানুষেরও। যাই হোক, তবে আমরা যে কুরবানি করি এটা হইল একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা, আল্লাহর খান্দা বিড়াল লাগিয়া যে কাম করা একটার নাম হইল কুরবানি। সামটাইমস আপনি জান দিবা, কোনো সময় মাল দিবা। আল্লাহ রব্বুল আলামিনে যে সূরা কোরআনে কারীমর সবচাইতে আয়াতর দিক দিয়ে ছোটা, কোরআনের কোনটা ছোট নাই, আল্লাহ জেলা বড়, আল্লাহর কোরআন বড়। ইগুর মাঝে আল্লাহ রব্বুল আলামিন আমরা সবর জানা আছে, আর পারি আর না পারি এই সূরা মুখস্থ আছে ইন্না আতইনা। এই সূরার মাঝে এক আয়াত হইল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। অর্থ তো আপনার জানা আছে না জি না কনফিউজ ডট কম অর্থ আমরা জানছি না বা জানার চিন্তা আল্লাহ করবার। যাই হোক, ফাসাল্লি আগে আল্লাহ রব্বুল আলামিনে নবীরে বহুত কিছু দেওয়ার ওয়াদা করছে। এই লম্বা যায় নেই সূরা সম্পর্কে, এই তো একটা অর্ডার হইল গিয়ে কুরবানি করতা। ওয়ানহার অর্থ কি, তুমি তাই নমাজ পড়ো এবং কুরবানি করো। যে কোনো নিয়ামত আপনি ফাইয়া আনলে দুই রেখাত নমাজ পড়িয়া শুক্রিয়া আদায় করা ওগুইল সালাতু শুকুর। আর যদি পারেন সম্ভব হয়ে গইল অর্ডার, জেনারেল অর্ডার হইল গিয়া আপনি কুরবানি করতা। কুরবানি করতে কিছু পয়সা সিদকা করার নাম কুরবানি, যে কোনো ধরনের কুরবানি করতে পারেন। এখন আমরা আমরা যে কুরবানি করতাম এই দেশ রবিবারে আর বাংলাদেশও সোমবারে, এই কুরবানি সম্পর্কে কিছু আমরা জানা থাকলে আশা রাখি আমরা ভালো হইব। আগর জমানার কুরবানি হইতো গিয়া যে সিস্টেম আছিল, আমরার সিস্টেম আর তারা সিস্টেমের মাঝে ডিফারেন্ট আছে। সর্বপ্রথম কোরআন করিমের মাঝে আল্লাহ আমরা নবীরে কইরা ওয়াতলু আলাইহিম নাবা ইবনে আদম, আদম আলাইহিস সালামের দুই ফুয়ার ঘটনা তুমি তোমার উম্মতরে জানাই দাও। কিতা জানাইতা? কোরআনের কোনটা বেকার নাই, যে কোনো কথা আল্লাহ কইছেন এগো আমরার জরুরত লাগে। যে তারা দুজনে কুরবানি করছিল, ইজ কাররাবা কুরবানান, দুজনে কুরবানি করছে। লম্বা ঘটনা তো আমি যাইয়ার না। একজন হইল হাবিল আর একজনের নাম হইল কাবিল। আল্লাহ কইরা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তার একজনের কুরবানি কবুল হয়ে গেছে আর আরেকজনের কুরবানি কবুল হইছে না। জানলা কিলা? আমরা যে কুরবানি করি, আমরা যে হজ করি, আমরা নামাজ পড়ি, আমরা কবুল হইছে কি না কবুল না হইছে জানলাম কি জানমুনি? কিন্তু আগর জমানা তিলা আছিল যে কোরবানি করলেও এদেশ কিছু কিছু রেজাল্ট আছে। আপনি যদি ড্রাইভিং টেস্ট দেন ও দিন রেজাল্ট, সাথে সাথে রেজাল্ট। থিওরি টেস্ট দিলে সাথে সাথে, কিন্তু আপনি কোর্টও যদি যান কোনো জাজমেন্টও আঠাশ দিন বা কতদিন লাগে। ঠিক তদ্রূপ আগর জমানাত কোরবানি কিলা আছিল, যেমন আপনি কোরবানি দুইটাই দুইজনে কোরবানি করছে, একজন হইলা কি আদম আলাইহিস সালামের এক ফুয়ার নাম আছিল হাবিল, আর একজনের নাম আছিল কাবিল। কাবিলের গারো শয়তান সোয়ার হইছিল, আর হাবিলে তাইন খালি অন্তরে আল্লাহর ওয়াস্তে করছে। এখানে খুব বড় একটা পয়েন্ট আছে। এখন কিটা করতা তারা এক মাঠের মাঝে নিয়া যার যে একটা জরুরত, তুমি ওখান কোরবানি করো আর তুমি ওখান করো। দুইজনের দুই ভাগ আছিল। আদম আলাইহিস সালামে দুইজনের একজনের গরুর দায়িত্ব দিছিল, একজনের শস্য, তুমি বালা জিনিস। এখন কাবিলে কিতা করছেন, শয়তানে তার বাদ জিনিস একটা একটা নিয়া দিছেন, আর হাবিলে কিতা করছেন বালাটা দিছেন। দেওয়ার বাদে দেখা যায় কোরবানি কবুল হয়েছে বলে জানতা কিলা, ডাইরেক্ট আসমান থেকে আগুন আইয়া যেগু জ্বালাই লিব, একটা হইল কি তান কবুল হয়ে গেছে, হোক আলহামদুলিল্লাহ। এখন আমরা চিন্তা করি, আমার যে গরু যে একটা দেই, যদি আসমান থেকে আগুন আইয়া জ্বালাই লিত, নিয়ম থাকতো, খাওয়ার চিন্তা করলাম মনে নি, রেজাল্ট ফাইলাম মনে সাথে সাথে আমারটা কবুল হইছে, এনটা কবুল হইছে না, ইয়ার সমাজে সমস্যা হইল নে, একজনের দিন কবুল হয় না, তেহেনে লিয়া অকল মানুষ আসলা নে, খাটটা কবুল হইছে। আল্লাহ রব্বুল আলামিনের মাঝে হেকমত আছে। যাই হোক, হেন কবুল না হওয়ার পিছনে কারণ কিটা, ওখানে আমরা একটা জরুরি পয়েন্ট। আমরার মাঝে এই বেমার আছে, এই বেমার যার মাঝে আছে তার কবুল হইত না। আপনি কোরআন তাকে জানিলে ওকা, এমনি পার্সোনালি কেউ হওয়ার দরকার না, আপনারটা কবুল না। কাবিল আর হাবিল লম্বা ঘটনা দিয়ে না, দুজনের মাঝে আদম আলাইসাল্লামে দুই বাট দিসলা সমান সমান। নবিয়ে তো কোনোদিন কারোর জুলুম করতে পারে, কিন্তু কাবিল রে শয়তানে ফাইলিছে, কই না বাবাই হকুরে বেশি দিলেছে, ওই নি নাইলা বাইয়ে বাইয়ে লাগেনি না না সমাজও ওই নি না না আমরা আসমানও থাকি সমাজও থাকি না নি, বাবাই বেশি দিলাইছেন না, তা আমি মানি না ইরা নানে পাইছে শয়তানে। এখন এই হিসাবে যেমনে আরো যেমনে আদম হাবিলর কুরবানি কবুল হয়ে গেছে, তখন তো হান্ড্রেড পার্সেন্ট মানুষে জানিলে এন বাদ আর এন বালা। ওখন তার মাঝে শয়তানে আপনার আমার বাইয়া শাড়ির মাঝে সমস্যা লাগাইনি না না, তো শয়তানে এখন ইয়া তার খোর ধরছে, এখন কয় আমি তোমারে মারি ফেলাই দিই, বাইয়ে বাইরে মারেনি না না। বর্তমানে তো কত ঘটনা ফেসবুকে বাইরে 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 যাব করে ফেলাই দিয়ে, বাইরে বাইরে পারিবারিক দ্বন্দ্ব লইয়া। তো যাই হোক, এদিকে আমি লম্বা যাইয়ার না, মেইন হইল কি এর ভিতরে কিতা আছে, হিংসা আছে। হেন বেশি খাইলি না আমি কম পাইলিছি, ওটা নেই হিংসা। হিংসা না বাইয়ে বাইয়ে হিংসার কারণে বেমার দরবার লাগে। যে সময় বাইয়ে বাইয়ে হিংসা আরম্ভ হয়ে যায়, হে আমার থেকে বেশি পাইলা আমি কম খাইয়া, তখন দেখবা বাইয়ে বাইয়ে দ্বন্দ্ব আরম্ভ হয়ে যায়, মায়ের হইতে হইতে এক পর্যায়ে বাইয়ে বাইরে মারা যায়। তাহলে আদম আলাইহিস সালামের ফুয়ায় এক ফুয়ায় আর ফুয়ারে কাতল করছে। যাই হোক, এখন আমরা এই জেলেসি ছাড়তাম না, কোরবানি কবুল লাগে কিতা লাগবো? আমরা ভিতরে যে পশুত্ব কতটা আছে, আমরা ভিতরে জানোয়ারের মাঝে জেলা আছে, হিংসা আছে, আমরা অহংকার আছে, আমরা লোভ আছে, এগুলারে আমরা কুরবানির পশুর লোকে জব করতাম পারবো, আর নাই আমরা কোনটা কবুল হইতো না। কিতা দ্বারা বুঝলাম? কোরআন দ্বারা। গেল এক নম্বর। এখন আমরা কোরবানি করার লাগিয়া কোরবানির যে গরুটা আছে, এই গরুটারে আমরা জব করতাম। জব করার লাগিয়া আজকাল তো ইউটিউবে আমরা মাথা নষ্ট করে ফেলাইছি। ওইবাতে আমরাও আল্লাহ শুক্রিয়া আপনারা দোয়ায়, আপনি যদি কিতাব এখান পড়েন দেখবা একশো জনের একশোটা রায়। আমি যদি সকল রায় নিয়ে আপনারা কাছে দেন, আপনারা কোনবা যাইতা পথ পাইতা না। আমি বুঝতাম হইব কোনটা একুরেট এবং কোনটা গ্রহণযোগ্য, কোনটা জরুরি। এর দায় এই কোরবানির গরুটা আপনি যে সময় লইবা, আল্লাহ রব্বুল আলমিনে একটা আয়াত দিয়ে আমরা বুঝাই দেন, সুন্দরভাবে বুঝাই। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। তোমাদের যে গরু কুরবানি করো, আল্লাহ খাইছেন নি একদিন? খাইনি আল্লাহ? আল্লাহ করে আমার কাছে তোমাদের গরুর গোশত আয় না, গরুর রক্ত আয় না, কিন্তু আমার কাছে আয় তোমার দিলের মাঝে আমার মায়া কতখান আছে। কোরবানির স্টোরি বুঝেন তো, জানেন তো কিতা স্টোরি? ইব্রাহিম আলাইহিস সালাম কিতা কইছেন আল্লাহ?
তার পুত্র দিল এটা কুরবানি।
ফুয়া মারিলেই তাই, ফুয়ারে কোরবানি দিলেই তাই, ফুয়া বালা না, তোমার কাছে ফুয়া বেশি ইম্পর্টেন্ট না আমি ইম্পর্টেন্ট? ওটা আল্লাহ টেস্ট করছে। টেস্ট করিয়া ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর খান্দা বিরছেন, ফুয়ারে কইছেন না ফুয়া তুমি যাও যে ভাই, আমি আমার আল্লাহর লগে আছি। আল্লাহ যদি আপনার যান, আল্লাহ নিশ্চয় নি ফুয়া নিশ্চয় না, কিন্তু টেস্টও ফাঁস হয়ে গেছে। ঠিক তদ্রূপ আমরা যে কুরবানি করবো, যদি আমি গরু খাবার লাগিয়া আমি আমার লোন হৌ লন্ডনীয় কতই দিছ আর দুই হাজার বলন করি আমার লন্ডন এটা লো আমারটা লো, এইটা যদি আমার সমাজও থাকে, আমার গরুর মাঝে থাকে, আমার কোরবানি হান্ড্রেড পার্সেন্ট কবুল হইতো নাই। আপনি অন্তাকে জানি লোক যদি ই বেমার তাকিয়া থাকে, আসেনি না এই বেমার সমাজও না আসমান হইতা মাথিয়া আসেনি, এই যে বেমার আপনি ছাড়ি দিতা। আমার তফিক কুলার আমার যতখান কুলাইছে বড়টা দিলে আল্লাহ রসুলে হাদিসের মাঝে ফরমায় প্রত্যেকটা রুমর বদৌলতি একটা নাকি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
লম্বা হাদিস, আমি দিকে যাইয়ার না। কিয়ামতের দিন এক নেকির লাগিয়া আপনি আটটি গেলেও কেউ দেনেওয়ালা নাই, মায়ও আপনার কাছ থেকে দৌড়িবা, কিন্তু একটা যদি কবুল হয়ে যায় একটা কুরবানি, বুঝরানি কত নেকি আপনার। আর আল্লাহ রসুলে ফরমাইন যে রক্ত মাটিত পড়ার আগে তো আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। যদি আপনার নিয়তটা ফুরা তাকে বলে আমার আল্লাহ লাগে দিতাম, আমি এক টুকরা খাই আর না খাই, আমার বাচ্চাইতে খাওকা না খাওকা, আমি কুরবানিটা দিয়ার একমাত্র আমার আল্লাহরে খুশি করার লাগে। আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, কত গোশত আমি জিন্দগিত খাইছি, কত গোশত খাইয়ার আমি কুরবানির গোশত নাও সইবালা, তবুও আমার কুরবানিটা যদি আল্লাহ কবুল করিলাইন, ওগুই লোকে আমার মেন পয়েন্ট, বুঝছেন নি? আল্লাহ ওটা দেখেন যে আমার দিলের মাঝে কিতা, আমার কুরবানি কবুল ও নিনা না। এর দায় পয়লা নম্বর হইল গিয়া বাংলাদেশও আমরা অনেকে কুরবানি দেই, বালাও গরু দেই, কেউ বাদ দেন, যে সব দেউকা। এই কুরবানিটা দেওয়ার বাদে মনের মাঝে যদি নানন যে আমার তো ফ্রিজ আরো বাড়ানি দরকার, কিছু ফ্রিজও তৈতাম, আল্লাহ কিতা কইরা আপনি সারা কুরবানি খাওয়া ঠিক আছে, বাট কোরআনে কিতা হয় ফাকুলু মিনহা, আল্লাহ কইরা মিন অর্থ হইল সাম, একটা পার্ট আপনি এক অংশ খাইতে পারবা, ওগুতাই খাইতে পারবা। আর কিতা ওয়াতইমুল কানিয়া ওয়াল মু'তার, গরিব অকলর মাঝে বাটিয়া দিতা, আত্মীয় স্বজনের মাঝে বাটিয়া দিতা। যেভাবে সমাজের মাঝে রসুম রেওয়াজ আছে যে তিন বাট করিয়া একটা স্কলার হলো ও আয়াত থাকিয়া বার করছেন, কোরআনের আয়াত, অন্য জায়গাতে আল্লাহ কইরা বাইছিল ফকির, ফকির হলরে দিতা। এই যে বাট করা যে একটা, আপনি অনেক সময় আপনার নিয়তের মাঝে থাকতো, কিন্তু আমরা আর হোক আলহামদুলিল্লাহ, হোক আলহামদুলিল্লাহ, আমরা এই দেশে যারা আছি আমরা আরবার বাঁচি গেছি বেমার থেকে, যারা বাংলাদেশও দেই কুরবানি, আমার নিয়ত আবার কোনো ফতু নাই, কারণ আমি তো আর কিছু সইতাম পারতাম নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ সাহায্য করছেন। যাই হোক, তবুও যারা আমরা বাংলাদেশও যারা দেই প্রত্যেকে নিয়ত করতাম যে আমি খাই আর না খাই, আমার কুরবানিটা কবুল হইল আমার ইম্পর্টেন্ট। কুরবানি কত টাকা দিছি, কিতা দিছি, কারণ একটা রুমর বদলতে একটা নেকি, যদি খাইলকে আমি মারা যাই আমি অতটা নেকি লইয়া কিয়ামতের দিন উঠব। এই নিয়ত যে সময় আইব আপনার দেখবা কুরবানিটা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করতাম। গরিব লাগি বলে গরিবে যত খাইব আমার মাংসটা কি আমি অত খুশি হইতাম। যাই হোক, আর কুরবানির জন্য সবচাইতে বড় আমল হইল গিয়া আল্লাহ রব্বুল আলামিনের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় সবচাইতে বড় আমল হইল কি আপনার কুরবানির ঈদের দিনের, ঈদের দিনের যত সুন্নত আছে এই সুন্নতগুলোর মাঝে একটা সুন্নত হইল গিয়া আপনি কিতা করতা গরু কুরবানি যে করবা ওগু সবচাইতে বেশি বড় আমল। কারণ ইগুর মাধ্যমে আপনি কত নেকির ভাগিদার হইলে একদিনে, বুঝরানি একটা গরুর কতটা পশম হইব, বকরিও দিলে কতটা পশম হইব, আর কতটা নেকি একটা পাউন্ড করে যদি ধরেন কত পাউন্ডের মালিক হইবা। একটা নেকির একটা পাউন্ড হিসাবে আপনি, পাউন্ড তো আমরা বুঝিলাই, পাউন্ডের হিসাবে আমরা বুঝি, কিন্তু একটা নেকি একটা পাউন্ডটা কি কোটি কোটি গুণ বেশি। রিয়েল গোল্ড কয়েন হইল গিয়ে একটা পাউন্ড এক নেকি, আর এগুলো তো আমরা যেগুলো ইউজ করি পাউন্ড, এগুলোর নাম এগুলো কিতা ব্রোঞ্জ বা মেটেলের, কিন্তু এগুলো হইলো রিয়েল গোল্ড কয়েন থাকবো, আর এগুলো আপনার সাথে সাথে আপনার বেহেশতের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এটা কতটা নেকির ভাগিদার হইয়ার আমরা এগুলো সুন্দরভাবে দিতাম। যাই হোক, আরো একটা মাত আমরা বাক্কা শুনছি ইউটিউবে শুনিয়া আমরা অনেক কনফিউজ হয়ে যাই যে আমরা যে সাত নামে দেই কুরবানি গরু এগু কতখান শুদ্ধ, কেউ কইরা না সাত নামে দিতে পারতাই না, কেউ কথা কথা ইউটিউবে আপনারা শুনলে তো দেখবা কোরবানির অনেক সময় আইও ফেসবুকও। সহিহ মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের এক হাদিসের কিতাব হইল সবচাইতে সহিহ হাদিসের কিতাব। জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিস ফরমায় যে আল্লাহর রসুলে আমরা তার লগে বার হইছি, আমরা আদেশ করছেন যে তুমি তাই একটা উঠোর মাঝে তুমি তাই সাতজনে শরীক হইয়া দিতে পারবে। এগুলো মুসলিম শরীফের হাদিস। এইভাবে একটা গরুর মাঝে আপনার সাতজনে দিতে পারবে। যারা আমরা সচরাচর দিয়া কোরবানি যারার উপরে ওয়াজিব, আপনার ফ্যামিলির সবার উপরে ওয়াজিব না কোরবানি, যার পয়সা আছে জাকাত দিয়ে নেওয়ার দেওয়ার মতো ঈদর নমাজের আগ পর্যন্ত যার পয়সা আছে তাই কোরবানি দিতা। কোরবানি দিতা ঈদর নমাজের বাদে, ঈদর নমাজের আগে কোরবানি দিলে হইতো না। আল্লাহ রসুলের ফরমায় সহি হাদিস যে ঈদর নমাজের আগের দিন তুমি কোরবানি দেও তে তোমার কোরবানি সদকা হইব, তোমার এগু কোরবানি হইতো না, জেলা কোরবানির যে ওয়াজিব আছে এগু আদায় হইতো না, ঈদর নমাজের বাদে দিতাম। হয়তো অনেক গ্রোসারি সবালাই শুনতে তারা হইতে পারেন, তবে আমি ঈদেশও আমরা যারা কোরবানি দেই অনেক সময় আমরা আমি আপনার আর একটা অনুরোধ করব, যে দোকানেও দেউকা বলে আমার কোরবানির গোশত ঈদের দিন আমার দরকার নাই, আমার একটা তা ঈদের বাদর দিন জব করিল, কারণ আপনি কানো কোন জমাত, আপনার কুরবানি দোকানদারের দায়িত্ব নাই, কুরবানি হলো আপনার দায়িত্ব। আপনি জমাত কয়টা ফলরা, আপনার জমাতর বাদে ওইতে হইব আপনার কুরবানি। এদেশের সিস্টেমও পড়ে গেছে, দোকানদারে দে কুরবানি, কুরবানির কবি আপনি বাদর দিন দেউকা, আমি তো সেফ হয়ে গেলাম, যেগুলো আমি নমাজ পড়ি ঈদিন তো আর আমার নমাজের আগে হইতো নাই। ওটা একটু খেয়াল করিয়া মনে হয় একদিন বাদে কুরবানি খাইলে কুরবানি আনলেও তো অসুবিধা নাই। যাই হোক, গেল একটা। এর বাদে হইল আমরা আর একটা আমরা জরুরি হইল কি, কালকে হইল কি ইয়াউমে আরাফা। গত সপ্তাহে আমরা কইছি কালকে হইল কি মেইন হজর দিন। এই দিন সবচাইতে বেশি মানুষের আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। আর কালকে ফজর তাকে লইয়া একবারে তেরো তারিখর আসর পর্যন্ত আমরা সবে কিতা করতাম, তকবীর পড়তাম। তকবীর কিতা? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। প্রতিদিন বেটাইনতে জুড়ে জুড়ে বেটিনতে প্রত্যেক ফরজ নামাজের বাদেও মসজিদ আইলে আলহামদুলিল্লাহ হলোর আদায় হয় জমাতে পড়লে, কারণ একজনে ভুলি যাইলে আর একজনে, কিন্তু গরো পড়লে বেশি মিস হয়েছে। এখন আপনি নমাজ পড়ি লাইছেন, নমাজ পড়িয়া করতে গিয়ে বার হয়ে গেছেন, আপনার মনে হয়েছে না তকবির দিতা, ওখানে আপনি কিতা করতা? আপনি ওই সময় দিলেও কা জোহরের নমাজ পড়ে আসর আগে দিলেও গেছে বালা আপনার ইনশাআল্লাহ আল্লাহ দেখরা মানুষ তো ভুলের মাঝে থাকতে পারে। এর দায় এই তকবীরগুলো আমরা দিতাম প্রত্যেক নমাজের ফরজ নমাজের বাদে। আর বিশেষ করে এই কোরবানির দিনের সবচাইতে বড় কুরবানির দিন, এই দিনের নাম কিতা? ঈদর দিন। ঈদ অর্থ কিতা? খুশি। এই খুশির দিন খুশি করার লাগে আমরা কিতা করতাম হইব? কয়েকটা টিপস উলামায়ে কেরামে কইছেন। ফইল হইল আপনার মনটারে বালা, ফ্যামিলির মানুষের লগে বালা মাত মাততা। যেলা আমরা অনেক সময় ঈদর জমাতো গেলে খালি বুক মিলাই, আর বারোই আনলে দেখা যায় হিরবার আমি সমান না। এদিন আমার মনটা কি হকলতা হরাই দিতাম, যত ধরনের মানুষের লগে যতটা আছে আমরা হরাইয়া ঈদের দিন জেলা খুশি হলা সারা জিন্দগি আমরা খুশি থাকার চেষ্টা করতাম। ফ্যামিলি মেম্বার হল লগে বালা ব্যবহার, নিজের ভাই বোন আত্মীয় স্বজন সবর খবর নিতাম, সবর লগে বালা ব্যবহার রাখতাম। ইনশাআল্লাহ সিলা রাহমি এগুলোর মাধ্যমে আমরা বিরাট সব পাই। এর দায় আল্লাহ রব্বুল আলমিনে আপনারে আমারে প্রত্যেকের তৌফিক দোকা ঈদের দিনের আমলগুলা করতাম। একটাই তো অন্য আমল আছে, প্রত্যেক সময় আপনারা হুনরে এক রাস্তা বাই যাইতা আর এক রাস্তা বাই আইতা, তকবির পড়তা, কোনটা না খাইয়া ঈদের দিন যাইতা।
বকরা ঈদ কোনটা না খাইয়া আপনি যাইতা ঈদের নমাজ। আর ঈদের নমাজটা কি আইয়া আল্লাহ রসুলে ফরমাইন ঈদের দিন আর বাদে তিন দিন, এই তিন দিন রোজা রাখতে না, তুমি দিন খালি খাইতে পারলা কি আমি দিছি আমার ঈদের দাওয়াত। আল্লাহ কইরা ইগো আমার তোমার লগে ঈদের দাওয়াত, তুমি দিন খাও এই দিন। এর দেখ কুরবানি ঈদের নমাজের পরে ইয়া খাইতা, ঈদের নমাজের আগে কোনটা খাইতা না। যাই হোক, আল্লাহ রব্বুল আলমিনে আমরা তৌফিক দোকা। আমরা যে সামান্য সময় কিছু আলোচনা করলাম, ইয়া এই কথাগুলারে আল্লাহ কবুল করতা। আর আমরা প্রত্যেকে যারা কুরবানি দেওয়ার নিয়ত করছি আল্লাহর ওয়াস্তে দেওয়ার চিন্তা করতাম, একমাত্র আল্লাহর ওয়াস্তে দিয়া, যাতে আল্লাহ যদি আমার কুরবানিটা কবুল করিলেন, আর খাই যদি আমি মারা যাই হয়তো এই কুরবানির সওয়াবটা আমার না হয় আমার থাকবে। আর না সারা আপনার পয়সাও বেকার, আপনার খাইবা আপনি। আল্লাহ রব্বুল আলামিন আমরা তৌফিক দোকা। ওয়া আখির দাওয়ানা। Respected brothers and elders, today's uh, khutbah regarding the Eid day. Eid means rejoice and happiness. This day, so many, especially our Prophet sallallahu alaihi wasallam taught us, he said to us, this day is the greatest active activities is slaughtering the cow or sheep or anything. What's that? Our Prophet sallallahu alaihi wasallam said, you can get every single hair of the animals one pound, one real gold coin. Do you know how many here in one sheep? How many here is one cow? How many pounds you have you achieve in this day? You earn in this day? Do you know? Did you count ever? Approximately, look at. Then our Prophet sallallahu alaihi wasallam said, if you slaughter your cow, fatibu biha nafsa. You don't think I want to eat meat or anything. Allah said, your meat, your flesh, your blood is not come to me. Come to your heart. What is your mind? This is only for me or for show off to the people. Oh, people can say he is a great person, he is a gift. No. And if you do that, if Allah accepts your animal, then you can get every single hair is one real gold coin. Subhanallah. And if you die day after, you can get so many good deeds in your record. Allah subhanahu wa ta'ala give us tawfiq. And in this day is you go to the one way and try to come to the other way. This is the sunnah of Eid day. And Prophet sallallahu alaihi wasallam said, is this is Eid al-Adha. Eid al-Adha, before Eid Salah, you don't need to eat anything. After Eid Salah, you eat. And especially Youngster and everybody, I request to everyone, please don't, for your clothes, for your shoes, for your trouser, for anything missing in Eid day, don't make sad to your parents. You look at your parents' ability, ability and don't make them sad. You try to, this is your great achievement if your parents is happy with you in the Eid day. This is the great achievement for you. Allah subhanahu wa ta'ala give us tawfiq, and we try to uh, maintain our relatives' relation. This is very important as well. Allah subhanahu wa ta'ala give us tawfiq. Wa akhir da'wana anil hamdulillahi rabbil alamin.